প্রচণ্ড ঠান্ডার মাঝে দেখেন কিভাবে মাঝিরা মাছ মারতেছে, জাল্লারা আসছে মাছ মারার জন্য, জাল ফেলাইছে, জাল টানতেছে মাছ মারার জন্য। দেখেন পুকুরে পুরো পুকুরটা খেউ দিয়ে আসছে, অনেক অনেক ঠান্ডা। আসলে আমার আর আপনার মতো লোক এখানে সহজ থাকতে পারবে না। আসলে যার যেটা কাজ তার জন্য কাজগুলো তারা করতে পারতেছে। মানে এত সকালবেলা পুকুরে নামা, এত ঠান্ডা পানি, শীতের মাঝে জাল খেয়ে দেওয়া অনেক কষ্টকর, যেটা আমার আপনার সাধ্য কখনোই হবে না। মাছ মারার প্রচুর কষ্ট হচ্ছে। এই দেখেন মাছ লাফালাফি পারতেছে, অনেক মাছ আছে এখানে। এখানে মাছ আছে আপনার পাঙ্কাশ মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, দেশি মাছগুলো আছে, যেমন কাতল মাছ আছে, সিলভার মাছ আছে, রৌ আছে, মিরকা আছে। মানে দেশি মাছের মাঝে যেগুলো পাঁচমিশালি মাছ মোটামুটি সবগুলো এই পুকুরে আছে। পুকুরটা অনেক বড়, দেখেন পুকুরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। পুকুরটা অনেক বিশাল বড়। এটা পুকুরটা হচ্ছে আমাদের বাড়ির পশ্চিম সাইডে পুকুরটা, বড় একটা পুকুর। এখানে আমাদের বড় ভাই মাছ চাষ করেন, প্রতিনিয়ত এখানে মাছ চাষ করে থাকেন। কখনো তেলাপিয়া চাষ করেন, কখনো পাঙ্কাশ চাষ করেন। এই তারিখে অনেকগুলো একসাথে আছে, যেমন তেলাপিয়া আছে, পাঙ্কাশ আছে, বা পাঁচমিশালি দেশীয় মাছগুলো এখানে আছে। আজকে তেলাপিয়া মাছ বিক্রি করা হবে, আজকে পাঙ্কাশ বিক্রি করা হবে না। পাঙ্কাশ এক সপ্তাহ আগে বিক্রি করা হয়েছে, আজকে বিক্রি করা হবে না। আজকে শুধু তেলাপিয়া বিক্রি করা হবে, পাঙ্কাশ বিক্রি করা হবে না। পাঙ্কাশ বিক্রি করা হয়েছে এক সপ্তাহ আগে, আজকে শুধু তেলাপিয়া বিক্রি করা হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে পরিশ্রম না করলে সফলতা আশা করা যায় না। যেমন পরিশ্রম যদি ওনারা না করতো তাহলে ওনারা অবশ্যই টাকা ইনকাম করতে পারতো না। আর আসল কথা হচ্ছে ওদের কাছে যার যেটা কাজ, আসলে জাল্লা যারা যাকে আমরা বাংলায় বলি মাঝি, মাঝিরা যে যার কাজ করে, ওদের কাজ হলো পানিতে নেমে জাল নামাইয়া জাল টানার কাজ, মাছ মারার কাজ হচ্ছে তাদের প্রধান কাজই হচ্ছে এটা, এটা যে মাছ মারা। আর হচ্ছে গিয়া আর একটা হচ্ছে আপনার ই করা, যে জাল বুনানো। আসলে জাল বুনানো কাজটা ওনারা এখন করে না, এখন ওনারা করে না, এখন ওই যে এই কাজটাই বেশি করে থাকে। আর যারা জাল বোনায় তারা এই যে মহিলা যারা আছে তারা বাড়িতে বানানোর চেষ্টা করে।
দেখানোর চেষ্টা করলাম। অনেক দূর থেকে ভিউটা নিতেছি। আশা করি ভালো লাগছে। এই দেখেন মাছ লাফালাফি করতেছে, অনেক দূর থেকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। গ্রাম প্রকৃতি মাছ মারার প্রক্রিয়া দিন জিনিস সব দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাই দেখবেন অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, পাশে থেকে সার্বিক সহযোগিতা করবেন। খোদা হাফেজ।